আজ বিশ্ব ক্রিকেট আঙ্গে উত্তেজনা রোমাঞ্চকর দিন। টিভি পর্দায় জায়গা করে নিন, কারণ সামনে আসছে টানটান উত্তেজনার ভরপুর কিছু ম্যাচ। শুরুতেই ভোর 4টায় নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচটি দেখুন সোনি স্পোর্টস 5 এ। এরপর সিডনি টেস্টের তৃতীয় দিন, সেখানে মুখোমুখি অস্ট্রেলিয়া বনাম ভারত। ম্যাচ শুরু হবে ভোর 5টা 30 মিনিটে লাইভ স্টার স্পোর্টস 1 এ। আবার একই দিনে কেপটাউন টেস্টের তৃতীয় দিন, যেখানে খেলবে দক্ষিণ আফ্রিকা ও পাকিস্তান। ম্যাচটি দেখুন দুপুর 2টা 30 মিনিটে স্পোর্টস 18 1 এবং পিটিভিতে। ক্রিকেটের উত্তেজনার সঙ্গে আছে বিগ ব্যাশ লিগ। হারিকেন্স বনাম স্ট্রাইকার্স ম্যাচ শুরু হবে দুপুর 2টা 15 মিনিটে। সরাসরি সম্প্রচারিত হবে স্টার স্পোর্টস 2 এ। এবার আসুন ফুটবলের জগতে। সন্ধ্যা 8টায় ইংলিশ প্রিমিয়ার লিগে মুখোমুখি হবে ফুলহাম ও ইপসউইচ। লাইভ দেখুন স্টার স্পোর্টস সিলেক্ট 1 এ। সর্বশেষ ফুটবল ভক্তদের জন্য জমজমাট রাত। রাত 10টা 30 মিনিটে ইংলিশ প্রিমিয়ার লিগে দেখা হবে লিভারপুল ও ম্যানচেস্টার ইউনাইটেড এর হাই ভোল্টেজ ম্যাচ। সরাসরি সম্প্রচারিত হবে স্টার স্পোর্টস সিলেক্ট 1 এ। তাহলে আর দেরি কেন, প্রস্তুত হন উত্তেজনা ভরা এই দিনটি উপভোগ করতে। আর অবশ্যই আমাদের পাশে থাকতে এবং প্রতিনিয়তই এমন নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন আর একটা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো।